পলাশির যুদ্ধ, এটা কিন্তু শুধু একটা যুদ্ধ ছিল না, এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার এক গল্প। এমন এক গল্প যে একটা গোটা জাতির ভাগ্যকেই বদলে দিয়েছিল। চলুন, আজ আমরা সেই ষড়যন্ত্র, বন্ধুত্ব আর ক্ষমতার লোভে ভরা কাহিনীর গভীরে যাই।
ভাবুন তো, ঠিক এমনই এক অন্ধকার রাতে যখন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, তখনই বাংলার মাটিতে লেখা হচ্ছিল সেই ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার চিত্রনাট্য। পলাশির প্রান্তর সাক্ষী হতে যাচ্ছিল এমন এক ঘটনার যা সবকিছু ওলটপালট করে দেবে। তো গল্পের শুরুটা করা যাক। তখন বাংলার আকাশে, বিশেষ করে নবাবের মসনদের চারপাশে ষড়যন্ত্রের কালো মেঘ জমতে শুরু করেছে। চারদিকে একটা চাপা উত্তেজনা। এই গল্পের মূল চরিত্র কিন্তু দুজন। একদিকে আছেন বাংলার নবাব সিরাজউদ্দৌলা, আর অন্যদিকে আছেন তার প্রধান সেনাপতি মীরজাফর। শুধু সেনাপতিই নন, নবাব তাকে নিজের ভাইয়ের মতো বিশ্বাস করতেন। আর এই বিশ্বাস, হ্যাঁ, এই বিশ্বাসটাই যে তার জন্য কাল হয়ে দাঁড়াবে, সেটা তিনি ঘুণাক্ষরেও টের পাননি।
দেখুন, নবাব সিরাজ কিন্তু জানতেন যে ইংরেজরা একটা ষড়যন্ত্রের জাল বুনছে। তিনি বাইরের শত্রু নিয়ে সতর্ক ছিলেন, কিন্তু তিনি ভাবতেও পারেননি যে সবচেয়ে বড় বিপদ, সবচেয়ে বড় শত্রু তার ছায়ার মতোই একেবারে পাশেই দাঁড়িয়ে আছে সুযোগের অপেক্ষায়।
আর ঠিক এখান থেকেই গল্পটা একটা সাংঘাতিক মোড় নেয়। একটা গোপন বৈঠক, রাতের অন্ধকারে হওয়া সেই বৈঠকেই বিক্রি হয়ে গেল বিশ্বাস, বিক্রি হয়ে গেল আনুগত্য। আর সেই রাতেই নবাবের ভাগ্যটাও কিন্তু লেখা হয়ে গিয়েছিল।
কেনই বিশ্বাসঘাতকতা? কারণটা ছিল একটাই, ক্ষমতা। ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ মীরজাফরকে ঠিক এই লোভটাই দেখিয়েছিল, বাংলার সিংহাসনের লোভ। আর এই লোভেই অন্ধ হয়ে গিয়েছিলেন মীরজাফর। ষড়যন্ত্রটা কিন্তু খুব ঠান্ডা মাথায় সাজানো হয়েছিল। দেখুন, ধাপে ধাপে কিভাবে কাজটা হলো। প্রথমে ইংরেজরা নবাবের নিজের লোকদের মধ্যেই একজন বিশ্বাসঘাতক খুঁজছিল, পেয়েও গেল। তারপর হলো সেই গোপন বৈঠক, যেখানে মীরজাফরকে বাংলার মসনদের টোপ দেওয়া হলো। ব্যাস, খেলা শেষ, আনুগত্য বিক্রি হয়ে গেল, আর নবাবের পতনও একরকম নিশ্চিত হয়ে গেল।
এবার আমরা গল্পের সেই অংশে চলে এসেছি যেটাকে ক্লাইম্যাক্স বলা যায়। পলাশির প্রান্তর, সেই ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র যেখানে আসলে যুদ্ধটা শুরু হওয়ার আগেই একটা পক্ষ হেরে বসেছিল।
দিনটা ছিল 1757 সালের 23শে জুন। যুদ্ধ শুরু হলো, আর প্রথম দেখায় কি মনে হচ্ছিল জানেন? নবাবের বিশাল সৈন্যবাহিনীর সামনে ইংরেজরা তো কিছুই না। মানে কাগজে কলমে যদি দেখেন, এই যুদ্ধটা জেতা ইংরেজদের পক্ষে একরকম অসম্ভব ছিল।
তাহলে প্রশ্নটা হলো, এত বড় একটা সেনাবাহিনী, এত সৈন্য হারল কিভাবে? কিভাবে সম্ভব এটা? আসলে এর উত্তরটা কোনো রণকৌশলে না, উত্তরটা লুকিয়েছিল ওই যুদ্ধক্ষেত্রেই, সবার চোখের সামনে।
যুদ্ধের ঠিক সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে যখন জেতার জন্য ঝাঁপিয়ে পড়া দরকার, মীরজাফরের অধীনে থাকা বিশাল একটা সৈন্যদল তারা স্রেফ মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কোনো গুলি নয়, কোনো তলোয়ার নয়, কিচ্ছু না। নবাবের আদেশ অমান্য করে তারা চুপচাপ দাঁড়িয়ে রইল। আর ঠিক তখনই সিরাজ বুঝে গিয়েছিলেন, যুদ্ধটা তিনি অস্ত্রের কাছে হারছেন না, হারছেন বিশ্বাসঘাতকতার কাছে।
যুদ্ধের এই মর্মান্তিক পরিণতির পর গল্পটা এবার এসে থামে নবাব সিরাজের ওপর। তার সেই পালিয়ে বাঁচার মরিয়া চেষ্টা আর তারপর তার সেই করুণ পরিণতি।
পরাজিত নবাব কিন্তু হাল ছাড়েননি। তিনি চেয়েছিলেন পালিয়ে গিয়ে আবার সৈন্য জোগাড় করবেন, ফিরে এসে আবার লড়বেন। কিন্তু ভাগ্য তাকে সেই সুযোগটা আর দিল না। সেই বিশ্বাসঘাতক মীরজাফর তাকে খুঁজে বের করার জন্য লোক পাঠিয়েছিল, আর তারা নবাবকে ধরেও ফেলে।
ভাবুন সেই দৃশ্যটা। বন্দি নবাব সিরাজকে এনে দাঁড় করানো হলো মীরজাফরের সামনে। সেই ক্লান্ত পরাজিত নবাবের গলায় তখন আর কোনো জোর নেই, আছে শুধু একরাশ যন্ত্রণা আর একটা প্রশ্ন। একসময় যাকে তিনি ভাইয়ের চোখে দেখতেন, তার দিকে তাকিয়ে শুধু এটুকুই বলতে পেরেছিলেন।
এই প্রশ্নের কোনো জবাব মীরজাফরের কাছে ছিল না। সে একটা কথাও বলেনি, শুধু নীরবে ঘাতককে একটা ইশারা করেছিল। আর ওই একটা ইশারাই যথেষ্ট ছিল। বাংলার শেষ স্বাধীন নবাবের জীবন সেখানেই শেষ হয়ে যায়।
গল্প তো শেষ হল, কিন্তু এর রেশ, এর প্রভাবটা কি ছিল? চলুন শেষ পর্বে এসে দেখি এই বিশ্বাসঘাতকতার পর কি হল আর ইতিহাসই বা এই দুজনকে কিভাবে মনে রেখেছে।
হ্যাঁ, মীরজাফর সিংহাসন পেয়েছিল, কিন্তু সেই সিংহাসনটা ছিল আসলে একটা পুতুলের সিংহাসন, ইংরেজদের হাতের পুতুল। আর পুরস্কার হিসেবে সে ইতিহাসে কী নাম পেল? বিশ্বাসঘাতক। এই নামটা তার সাথে চিরদিনের জন্য জুড়ে গেল। আর অন্যদিকে নবাব সিরাজ, তিনি হয়ে রইলেন স্বাধীনতার জন্য লড়াই করা এক শহীদ।
ব্যাপারটা শুধু একজন নবাবের মৃত্যু ছিল না, এই একটা বিশ্বাসঘাতকতার ফল ছিল অনেক ভয়ঙ্কর। এরপরেই বাংলায় প্রায় 200 বছরের ইংরেজ শাসনের দরজাটা পুরোপুরি খুলে যায়। মানে একজন নবাবের মৃত্যু দিয়ে শুরু হয়েছিল একটা গোটা জাতির পরাধীনতার গল্প।
শেষ পর্যন্ত পলাশির গল্পটা আসলে এটাই। বিশ্বাস ভাঙল, একটা রাজ্য হাতছাড়া হলো, আর ইতিহাস সবকিছু মনে রাখল। এক মুহূর্তের লোভ, একটা বিশ্বাসঘাতকতা যে একটা গোটা জাতির ভাগ্যকে কতটা পাল্টে দিতে পারে, পলাশির যুদ্ধ তার চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে।